দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়ার ওপর শারীরিক নির্যাতনের ঘটনায় বৃহস্পতিবার চার্জশিট জমা হলো দুর্গাপুর মহকুমা আদালতে। কুড়ি দিনের মাথায় আদালতে চার্জশিট জমা করলো আসানসোল দুর্গাপুর পুলিশ। এরপর শুরু হবে এই মামলার ট্রায়াল। চলতি মাসের দশ তারিখ দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়ার ওপর দুর্গাপুরের পরানগঞ্জ জঙ্গলে শারীরিক নির্যাতন হয়। ডাক্তারি পড়ুয়ার সহপাঠী সহ ছজনকে একে একে আসানসোল দুর্গাপুর পুলিশ গ্রেপ্তার করে।
সিপি টিম, আমাদের কমিশনারেটের টিম, ইনক্লুডিং the OC সাহেব, ওসি অফ এনটিএস এবং আমাদের এসিপি সাহেব সবাই অক্লান্ত পরিশ্রম করেছেন এবং তার মধ্যে কুড়ি, তার ফলে কুড়ি দিনের মধ্যে চার্জশিট জমা পড়েছে।
বলছি, নির্যাতিত সহপাঠী, তাকে কি সেকশন দেওয়া হয়েছে?
তাকে রেপের কেসে তার এগেনস্টে সেকশন আমাদের সিক্সটি ফোর সাবসেকশন ওয়ান এসছে, যে আমরা ইনগ্রিডিয়েন্ট পেয়েছি। এবার ট্রায়াল হোক, এগুলো সব প্রাইমা ফেসি এভিডেন্স না আসা পর্যন্ত বলা মুশকিল, তবে দেখা যাক এভিডেন্সে কি আসে।
পরে যারা দুজন এসেছিল ঘটনাস্থলে, তাদের কি শুধু এক্সটর্শন দেওয়া হয়েছে?
তাদের যেহেতু তারা মোবাইল ছিনতাই করে নিয়ে গেছিলো এবং মেয়েটার কাছ থেকে টাকা, যে দুশো টাকাটা ছিল সেটাও নিয়ে গেছিলো, যা প্রাইমা ফেসি এভিডেন্স এসছে প্রাথমিকভাবে, তাতে এদের এগেনস্টে ডাকাতি সেকশন, এক্সটোরশন এগুলো এসছে।
তারা কোনো কি ওয়ান সিক্সটি ফোরে বা ওয়ান এইটি থ্রি?
হ্যাঁ, তারা নিজেরা যে বয়ান দিয়েছে তাতে তাদের অভিযোগটা এবং বাকিরা কে কি করেছে পুরোটাই চলে এসেছে আমাদের কাছে। এবার তারা পরে গিয়ে অ্যাপ্রুভাল হবে কি হবে না সেটা সময় বলবে। এখন আমরা
ফিরদৌসের বিরুদ্ধেও কি রেপের
ওইভাবে গ্যাং রেপ একজনের বিরুদ্ধে হয় না। ফিরদৌস অ্যান্ড আদার্স যারা ওখানে দাঁড়িয়ে পাহারা দিচ্ছিল বা ওই কাজে তাদের হেল্প করছিল, তারা সকলেই gang rape section seventy subsection one তাদের এগেনস্টে চার্জ আনা হয়।
ট্রায়াল কতদিনে কমপ্লিট হবে বলে মনে হয়?
বৃহস্পতিবার সকাল থেকে দুর্গাপুর মহকুমা আদালতে জোর তৎপরতা শুরু হয়। আসানসোল দুর্গাপুর পুলিশের এসিপি দুর্গাপুর সহ পুলিশের পদস্থ কর্তারা আসেন মহকুমা আদালতে। চার্জশিটের কপি নিয়ে আসেন এই মামলার সংশ্লিষ্ট তদন্ত আধিকারিক। খুব তাড়াতাড়ি এই মামলার নিষ্পত্তি হবে বলে আশাবাদী সরকারি আইনজীবী বিভাস চ্যাটার্জি।
আমরা প্রেয়ার করেছি স্টেটের তরফে যে যাতে কাস্টডি ট্রায়াল হয়, মানে খুব তাড়াতাড়ি ট্রায়ালটা শুরু হয় এবং শেষ হয়। কারণ আমি যেটা বলছিলাম সেটা three forty six subsection one of B N S S অনুযায়ী আমরা চাইছি আইনে যা বলা আছে দু মাসের মধ্যে ট্রায়াল শেষ করার জন্য আমরা আমাদের তরফে সর্বত চেষ্টা করব। পুরো এন্টায়ার
দেখুন, আপনারা জানেন যে এই কেসে ডিফেক্টোর তরফ থেকে যেসব লয়ারকে এনগেজ করা হয়েছিল, ইনক্লুডিং মি, প্রথম থেকেই এই ম্যাটারে আমরা মনিটরিং করেছি, দেখেছি এবং পুলিশের সঙ্গে সহযোগিতাও করেছি যাতে সঠিকভাবে তদন্ত হয়। আজকে শুনেছি যে এর চার্জশিট পেশ হয়েছে, যদিও আমি চার্জশিটটা দেখিনি, কিন্তু যেটুকু আমি শুনতে পেয়েছি তাতে ছজনের এগেনস্টেই আপনার চার্জশিট পেশ হয়েছে এবং এটা গ্যাং রেপের, যেটা প্রথম থেকে আমরা যেটা বলে আসছি যে গ্যাং রেপ এটা হয়েছে এবং গ্যাং রেপও নাকি পুলিশ চার্জশিটে সেটা বলেছে। এবং আমরা চাইছি যেহেতু চার্জশিট পেশ হয়ে গেল, এর দ্রুত ইয়ে করে আপনার ট্রায়াল করে দ্রুত ট্রায়াল শেষ হোক এবং দোষীরা যাতে উপযুক্ত শাস্তি পায় এবং হাইয়েস্ট পানিশমেন্ট যেটা প্রেসক্রাইব করা আছে আন্ডার the law, highest পানিশমেন্টের জন্যই আমরা কোর্টের কাছে প্রেয়ার করবো on behalf of the de facto, যাতে তাদের হাইয়েস্ট পানিশমেন্ট যা আছে হাইয়েস্ট পানিশমেন্ট যেন ছজনেরই হয়।
আগামীকাল অর্থাৎ শুক্রবার দুর্গাপুর মহকুমা আদালতে ফের তোলা হবে এই মামলার ছয় অভিযুক্তকে। এর আগে দুর্গাপুর উপসংশোধনাগারে টিআই প্যারেডে অভিযুক্তদের শনাক্তকরণের জন্য নিয়ে আসা হয়েছিল নির্যাতিতাকে। দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, Khati Khabar.